ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 1 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে গুণ্য ও গুণক পরস্পরের স্থান বদলালেও গুণফল একই থাকে। খ 24 ঘন্টার ঘড়িতে সময় 21 হলে 12 ঘন্টার ঘড়িতে এই 21টা থেকে 12 মাইনাস করলে হবে 9, 9টা 21। গ 8035 দ্বারা গঠিত চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 3058। ঘ 6535 সংখ্যাটিতে 5 দুটি স্থানীয় মানের পার্থক্য, পার্থক্য মানে বিয়োগ, তাহলে বাঁদিকের 5টি স্থানীয় মান 500 আর এই 5টি স্থানীয় মান 5 এককের ঘরে যেহেতু, তাই 500 থেকে 5 মাইনাস করলে হবে 495। উঙ ভাগশেষ সমান ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল। চতে দিয়েছে 9-এর সাথে কত গুণ করলে, 9-এর সাথে কত গুণ করলে 225 হয়, 225 গুণফল 9 হচ্ছে গুণক, গুণ্য বার করতে হবে, তাই 225কে 9 দিয়ে ভাগ করে দেবে। 22 নেবেন, দুবার যাবে, 9 দুগুণে 18, 4 5, 5 9 45, তাহলে এখানে হবে 25, তাহলে ফাঁকা ঘরে হবে 25। ছতে দিয়েছে 2200 সাল, এটা কিন্তু শতাব্দী বছর, তো এই ধরনের শতাব্দী সাল, কারণ এখানে একটা 100 আছে, 22 গুণ 100 মানে 2200 হয়, তো এগুলোকে 400 দিয়ে ভাগ করলে মিলে গেলে তবে লিপ ইয়ার হয়, তো এটা 400 দিয়ে ভাগ করলে মিলছে না, সেই জন্য এর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা 28 দিন হবে। বর্গিঞ্জ 3 অঙ্কের সংখ্যা আছে 900টি। ঝ ভাগফল সর্বদা ভাগশেষের চেয়ে বড় হয়, এটা সত্য। উইঙ্গ বলেছে 2 ডজন কলার দাম 72 টাকা হলে 12 জোড়া কলার দাম কত হবে? তাহলে এক ডজন সমান হচ্ছে 12টি, আর 2 ডজন সমান হলো 12 গুণ 2 সমান 24টি। আবার এক জোড়া মানে 2টি, 12 জোড়া মানে 12 গুণ 2 সমান 24টি। তার মানে বলেছে যে তাহলে 2 ডজন কলার দাম 72 টাকা হলে 12 জোড়া কলার দাম 72 টাকা হবে। তার মানে দুটোই দেখো 24টি, 2 ডজন মানেও 24টি, 12 জোড়া মানেও 24টি, তাহলে এটা হবে সত্য। দুইয়ের কতে দিয়েছে 4546-এ 5-এর প্রকৃত মান হচ্ছে 5, স্থানীয় মান 500, আর 6-এর প্রকৃত মান 6, স্থানীয় মানও 6, যেহেতু এককের ঘরে আছে। খতে দিয়েছে 12 ঘন্টার ঘড়িতে দুপুর 2:34 হলে 24 ঘন্টার ঘড়িতে 2 আর 12 যোগ করে 14, 14 34 হবে। গ বলেছে ফাঁকা জায়গা সঠিক সংখ্যা বসাও, এখানে দিয়েছে 30 হলো গুণক, 2700 হচ্ছে গুণফল, তাহলে এখানে 2700কে 30 দিয়ে ভাগ করলে হয় 90, 90 গুণ 30 সমান 2700, আর 70 আর 20 গুণ করলে হবে 1400। গতে ঘতে বলেছে গুণ্য গুণক গুণফল লেখো। তো গুণ্য হচ্ছে 40, গুণক হলো 26, আর এই দুটো গুণ করলে 40-এ 0 বসিয়ে দিলে 26 আর 4 গুণ করবে, 4 6 24-এ 4 হাতে 2, 4 দুগুণে, এটা গুণটা ভুল হয়েছে, 4 6 24-এ 4 হাতে 2, 4 দুগুণে 8, 9 10, 1040 হবে। তিনের কতে দিয়েছে এখানে 1 আছে, তাহলে 9 আর 2 হচ্ছে 11-র 1, হাতে 1, 4 আর 1 5, আর সাথে 12 2 আবার হাতে 1, 5 আর 1 6, 6 6 12 2 হাতে 1, 6 1 7 1 8। এখানে একটা বিয়োগ দিয়েছে, 5টাকে 15 ধরবে, 8 ঘাটে 15 হাতে 1, 8 আর 1 9, 6টাকে 16 ধরছো, 7 দিলে 16 হাতে আবার 1 আছে, 6টাকে 16 ধরেছো তাহলে এটাকে 10 ধরবে, 9 কাটে 10, আবার হাতে 1 আছে, 7 থেকে 1 কমে গেলে 6, তার মানে 6978। দুয়েতে আছে যোগ করো, ঘন্টা মিনিট সেকেন্ডের অঙ্ক একটু সাজিয়ে নিতে হবে ওপর নিচে করে। তো এইভাবে ওপর নিচে সাজিয়ে নিলে, সাজিয়ে নিয়ে 5 আর 3 8, 8 আর সাথে 15 5 হাতে 1, 4 আর 2 6 1 7, 75 সেকেন্ড, আর 6 আর 4 10 2 12 2 হাতে 1, 2 আর 1 3 4, 4 4 8, 82 মিনিট, 4 আর 2 6 2 8, 8 ঘন্টা। এবার এই যেহেতু 82 মিনিট আর 75 সেকেন্ড হয় না, তাই এগুলোকে আমরা একটু ভেঙে নেব। 60 যোগ 22 মিনিট আর 60 যোগ 15 সেকেন্ড, তাহলে 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে 8 আর 1 8 যোগ 1 ঘন্টা, আর 60 সেকেন্ড মানে আবার 1 মিনিট, 22 যোগ 1 মিনিট আর 15 সেকেন্ড, তাহলে 9 ঘন্টা 23 মিনিট 15 সেকেন্ড। পাঁচে একটা বিয়োগ করতে বলেছে, 7 বছর থেকে 2 বছর 11 মাস আর 29 দিন বিয়োগ করবে। তো এটা ওইভাবে সাজিয়ে নেবে, এইভাবে সাজিয়ে নেবে। এবারে ওপরে যেহেতু মাস আর দিন শূন্য, তাই বছরে চলে আসবে, এটা 7 কেটে 6 বছর করবে। সেই 1 বছর যখন মাসের ঘরে আসবে 12 মাসে ভেঙে যাবে, 12 কেটে লিখবে 11, আর এক মাসটা নিয়ে আসবে দিনের ঘরে, এক মাস সমান 30 দিন, 30 দিনে ভেঙে গেল। এবার বিয়োগগুলো করবে, 30 থেকে 29 বিয়োগ হলে হয় 1 দিন, 11 থেকে 11 বিয়োগ হলে হয় 0 মাস, আর 6 থেকে 2 বিয়োগ দিলে হয় 4 বছর, তাহলে সমান হবে 4 বছর 1 দিন। 6-তে দিয়েছে মানের অধঃক্রমে সাজাও, তার মানে বড় থেকে ছোট সাজাতে হবে। তাহলে বড় থেকে ছোট, সবার বড় হচ্ছে 1111, তার থেকে ছোট হলো 1110, তার থেকে ছোট 1100, তারপরে আসবে 1010, 1001 হচ্ছে সবার ছোট।
সাতে বলেছে সৌভিকের বয়স 10 বছর, তার ভাইয়ের বয়স 7 বছর আর তার দিদির বয়স ধরলে তিনজনের গড় বয়স হয় 11 বছর, তার দিদির বয়স কত? প্রথমে লিখে নেবে যে সৌভিক এবং তার ভাইয়ের মোট বয়স হচ্ছে 10 বছর আর 7 বছর 17 বছর। এবার লিখবে তিনজনের গড় বয়স, তিনজনের গড় বয়স 11 বছর, অতএব তিনজনের মোট বয়স 11 গুণ 3 বছর, তার মানে 33 বছর। তাহলে অতএব দিদির বয়স 33 বছর থেকে 17 বছর বিয়োগ দেবে, 16 বছর। তাহলে দিদির বয়স হবে 16 বছর। আটের কতে বলেছে গোপাল কাকু 25 টাকা দামের 36টি রজনীগন্ধার মালায়, যে 25 টাকা দামের, 25 টাকা দামের মানে একটা ফুলের মালার দাম 25 টাকা, সেরকম 36টা রজনীগন্ধার মালা, আর 4 টাকা দামের মানে একটা মালার দাম 4 টাকা, এরকম 5টা গাঁদা ফুলের মালা বিক্রি করে মোট কত টাকা পেলেন? তাহলে দুটো গুণ করতে হবে আর একটা যোগ করতে হবে। তাহলে লিখবে যে একটি রজনীগন্ধার মালার দাম 25 টাকা, তাহলে 36টি রজনীগন্ধার মালার দাম 25 গুণ 36। এবার গুণ করবে 5 6 30-এ 0, হাতে 3, 6 দুগুণে 12, 15, 900 টাকা। আবার লিখবে একটি গাঁদা ফুলের মালার দাম 4 টাকা, একটি গাঁদা ফুলের মালার দাম 4 টাকা, 5টি গাঁদা ফুলের মালার দাম 4 গুণ 5 সমান 20 টাকা। অতএব মোট টাকা পেলেন 900 টাকা, 903 টাকা। তাহলে মোট টাকা পেলেন 903 টাকা। এটা ভুল হয়ে গেছে, 920 টাকা, 3 টাকা কেন, 920 টাকা, 920 টাকা হবে, ওটা ভুল হয়ে গেছে। আচ্ছা, নয়তে বলেছে এবছর নন্দলাল প্রাথমিক বিদ্যালয়ে 2718টি পেন্সিল কেনা হলো, এক একটা বাক্সে 9টা করে পেন্সিল রাখলে কতগুলি বাক্স দরকার? তাহলে লিখবে 9টি পেন্সিল ধরে একটি বাক্সে।
তাহলে 2718টি পেন্সিল ধরবে সমান 2718 ভাগ 9টি বাক্সে। এবারে ভাগ করবে 2718কে 9 দিয়ে, 3 9 27, 1 নামলো 0, 8 নামলো 9 দুগুণে 18, এতটি বাক্স। তাহলে উত্তর লিখে দেবে যে 302টি বাক্সের দরকার।